এটা ডিটারজেন্ট পাউডার 50 কেজির বস্তা।
কেউ যদি চায় যে আপনাদের কাছ থেকে ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করবে, সারা বাংলাদেশে বসে নিতে পারবে।
জি, নিতে পারবে। আমি এটা 25 বছর ধরে ব্যবসা করতে, এইটা আপনাকে মোটামুটি আপনি 15,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা চালু করতে পারবে। এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা আর 100 প্যাকেট A+M।
আচ্ছা, ওজন মাপা পাল্লা।
এটা হলো 70 টাকা কেজি, 3500 টাকা বস্তা। এই যে মালের কোয়ালিটিটা দেখেন,
আচ্ছা, কাপড় পরিষ্কার হবে গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি, মাল খারাপ হলে ফেরত। 1 কেজি বেচলে 40 টাকা থাকবো, হাফ কেজি বেচলে 20 টাকা থাকবো। এই যে অন, এই যে কত দিয়ে কাজ করতে হয়, এখানে আমি 50-এ দিছি।
এই পাশে বস্তা বস্তা এগুলো কি রাখা দাদা?
এটা ডিটারজেন্ট পাউডার 50 কেজির বস্তা।
এগুলো সব হচ্ছে ডিটারজেন্ট পাউডার,
জি, লোজ বস্তা, এটা আমরা পাইকারি হিসাবে বিক্রি করি।
পাইকারি সেল দেন সারা বাংলাদেশে কেউ।
জি জি, সারা বাংলাদেশে মাল যায়।
আচ্ছা, কেউ যদি চায় যে আপনাদের কাছ থেকে ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করবে, সারা বাংলাদেশে বসে নিতে পারবে।
জি, নিতে পারবে।
তো দর্শক, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, মূলত আজকের ভিডিওটি আপনাদের জন্য। দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য অসংখ্য ডিটারজেন্ট পাউডারের বস্তা রয়েছে। এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের ডিটারজেন্ট আছে। কি কি ডিটারজেন্ট আছে, আপনি কিভাবে নিয়ে ব্যবসা করবেন, ডিটারজেন্ট পাউডারে কেমন লাভ, আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ তথ্য। দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরুতে আপনাদের ঠিকানাটা বলে দেবেন দাদা।
আমাদের ঠিকানা বাংলাদেশের যেখান থেকে আসবে, ঢাকা চকবাজার আসবে। ঢাকা চকবাজার এসে ট্রেড সেন্টার, চকবাজার থেকে 5 মিনিট লাগে, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা 2 নম্বর দোকান।
ঢাকা চকবাজার, মৌলভীবাজার ট্রেড সেন্টার। আচ্ছা,
দোকান নাম মন্দিরা এন্টারপ্রাইজ।
মন্দিরা এন্টারপ্রাইজ। আচ্ছা, এর আগেও তো দেখা গেছে বিগত বহু বছর ধরে আপনি এই ব্যবসাটা করতেছেন,
আমি এটা 25 বছর ধরে ব্যবসা করতেছি। এখন আমার দেখা দেখি অনেক ব্যবসায়ী বাইরে হয়ে গেছে গা,
25 বছর ধরে। আচ্ছা, মানে ব্যবসার শুরুটা আপনাকে দিয়ে, এই ব্যবসার শুরুটা আপনাকে দিয়ে।
আমাকে দিয়েছে।
তো একজন বেকার ভাই যদি চায়, কত টাকা হলে এই ব্যবসাটা শুরু করতে পারে?
এইটা আপনাকে মোটামুটি আপনি 15,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা চালু করতে পারবে। হ্যাঁ, আবার 11,500 টাকা দিয়ে চালু করতে পারবে, 12,000 টাকা দিয়ে চালু করতে পারবে।
15,000 টাকা। আচ্ছা, তিনটা প্যাকেজ আছে।
হ্যাঁ, এটা প্যাকেজ আছে, যেরকম প্যাকেজ একটা আছে, এটা হলো কোয়ালিটি সুপার।
এটা কোয়ালিটি সুপার,
এটা কোয়ালিটি সুপার, এটা হলে কি আপনাকে 80 টাকা কেজি, এই বস্তা হলে 4000 টাকা।
4000 টাকা বস্তা।
হ্যাঁ, এটা এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা আর 100 প্যাকেট।
আচ্ছা, ওজন মাপা পাল্লা, 100 প্যাকেট,
ঠিক আছে, এটা হলো 12,000 টাকা প্যাকেজ পুরো সেট।
12,000 টাকা Full set, A plus
আর এটা হলো A+, এটা দিয়ে 11,000 প্যাকেজ, এটা দিয়ে 11,000 টাকা প্যাকেজ।
11,000 টাকা।
জি, A+।
মানে সবকিছু আর থাকবে, একটা পাল্লা থাকবে, আপনার ডিটারজেন্ট মাপার জন্য পাল্লা থাকবে, প্যাকেট সিলিং করার জন্য একটা মেশিন থাকবে, আর ওই 50 কেজিতে যতগুলো প্যাকেট প্রয়োজন প্যাকেট থাকবে, 100 প্যাকেট থাকবে।
হ্যাঁ জি, 100 প্যাকেট। জি জি,
আর এই হচ্ছে আপনার এই কি কোয়ালিটি, এটা A plus, এক বস্তা পাউডার থাকবে, 11,000 টাকা।
A+। জি জি,
আর এই কোয়ালিটি সুপার এটা হচ্ছে মাত্র 12,000।
12,000।
যদি কোয়ালিটি সুপার নেয় তাহলে, কোয়ালিটি সুপার নেয় তাহলে 12,000 টাকা।
জি,
আর একটা কি আছে বললেন?
এটা হলো A+M, এটা হলো 70 টাকা কেজি, 3500 টাকা বস্তা,
এটা হচ্ছে 70 টাকা কেজি, 3500 টাকা বস্তা।
3500 টাকা বস্তা।
এটা হচ্ছে আপনার, এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
মাল গ্যারান্টি, মাল খারাপ হলে ফেরত, মাল খারাপ হলে ফেরত।
মা ফারা খারাপ হলে ফেরত।
মালের কোয়ালিটিটা যদি দেখতে চান, আমি একটু দেখাই মালটা।
আচ্ছা, অনেক। আচ্ছা, আমাদের একটু দেখিয়ে দেবেন কেমন কোয়ালিটির পাউডার।
মালটা আমি দেখাই সরাসরি, মালটা দেখেন, এই যে সরাসরি বস্তার থেকে বাই করতেছি, এই যে মালটা বস্তার থেকে বাই, এটা হলো 70 টাকা দামে।
দর্শক, আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি, নতুন বস্তা থেকে আমরা বের করে দেখাচ্ছি, 70 টাকা দামের। আচ্ছা, একদম ঝুরঝুরে, ভিতরে দানাগুলো দেখেন যদি, ভিতরে কিন্তু সুন্দর দানা দেওয়া আছে,
এই যে মালের কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর। দানা মানা কোয়ালিটির মাল, ঝরঝরা একবারে মাল, এটা গ্যারান্টি মাল।
গ্যারান্টি সহকারে। আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি কেমন ফেনা হয়, আমরা একটু দেখব
এই মালটা অল্প পরিমাণ মাল দিছি, মালটা গরম ফেনা, এই যে দেখেন মাল একটু
অল্প একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অল্প একটু পাউডারে কিন্তু দেখেন সুন্দর ফেনা তৈরি হচ্ছে। আচ্ছা, এটাতে দেখা গেছে কাপড় পরিষ্কার হবে গ্যারান্টি সহকারে,
গ্যারান্টি, মাল খারাপ হলে ফেরত, কোনো কথা নাই।
গ্যারান্টি সহকারে। আচ্ছা, হাত জ্বালা পোড়া করবে নাকি?
না না না, কোনো হাত জ্বালা পোলা করবে না,
কোনো হাত জ্বালা পোড়া করবে না। আচ্ছা, এই দেখা গেছে আমি আপনার কাছ থেকে তো নিলাম, এটা হচ্ছে 70 টাকা কেজি।
এটা চড়া না। জি,
70 টাকা কেজি আমি কয় টাকা বিক্রি করবো?
আবার 1 কেজির মধ্যে আরো 10 টাকা খরচ আছে, একটা প্যাকেট পড়বো 2 টাকা, তারপরে আপনার গিয়া এই এক বস্তা মাল পড়েছে 3 টাকা, তো 5 টাকা, ঠিক আছে।
5 টাকা
তারপরে আবার কারেন্ট বিল আছে, বাড়ির থেকে মার্কেটে এই প্যাকেট করে মার্কেটে যাবো তার 5 টাকা, মোট 10 টাকা খরচ, 70 আর 10 80 টাকা।
খরচ আছে, মোট 10 টাকা, 80 টাকা।
আধা কেজির মতো মূল্য তো আছে 95 টাকা, তে পড়লো হলো 40 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 40 টাকা,
আপনার পাইকারি দিব দোকানদারে, এই যে কারখানা যে নিব ওই দিব ওই লেগে হাফ কেজি দিব লেগে 60 টাকা, দোকানদার বেচবো 95 টাকা। তাহলে 1 কেজি বেচলে 40 টাকা থাকবো, হাফ কেজি বেচলে 20 টাকা থাকবো।
95 টাকা। আচ্ছা, এর 1 কেজি আপনার যদি বিক্রি করতে পারেন 40 টাকা থাকবে, আর হাফ কেজি বিক্রি করতে পারলে 20 টাকা থাকবে।
জি,
মানে যদি আমি এর একটা বস্তা বিক্রি করতে পারি তাহলে দেখা গেছে আপনার দিন শেষে 2000 টাকা ইনকাম করা যাবে।
2000 টাকা জি থাকবে। জি
আমি যদি দৈনিক এক বস্তা বিক্রি করতে পারি, মাসে যদি আমি 30 বস্তা বিক্রি করতে পারি, তাহলে তো দেখা গেছে আমার 60,000 টাকা আয় যদি আমি বিক্রি করতে পারি।
জি জি জি
আর আমার যদি চেষ্টা থাকে, ইচ্ছা থাকে, অবশ্যই আমি এই ব্যবসাটা করতে পারবো।
জি জি জি।
আচ্ছা, এই প্যাকেট সিলিংয়ের ব্যাপারটা আমাদের একটু বুঝিয়ে দেবেন দাদা।
প্যাকেজ সিলিং করা হবে, এটা আমি বসতেছি, এটা লেগে অন অফ সুইচ, এখানে মেশিন আছে,
আমি আর একটু দেখিয়ে দিচ্ছি কাছে গিয়ে,
এখানে কত দিয়ে কাজ করছে, এই যে অফ, এই যে অন, এই যে কত দিয়ে কাজ করতে হয়। এখানে আমি 50-এ দিছি, এখন এটা 10 মিনিট হিট হবে, হিট হয়ে গেলে 10 মিনিটের মধ্যে এই মালটা হিট হয়ে যাবে।
এটা হিট হয়ে যাবে, মানে বিদ্যুতের লাইন দিয়ে সরাসরি ঘরের যে বাসাবাড়ির যে লাইন আছে সেই লাইনটা দিয়ে আমি 10 মিনিট হিট দিলেই হিট হয়ে যাবে।
জি জি, হ্যাঁ, 10 মিনিট পর মেশিনটা হিট গরম হলে এটা যে বইটা মালটা ভরলে চাপ দিলে মুখটা হিট হয়ে যাবে।
আচ্ছা, এই প্যাকেটের মধ্যে দেখা গেছে এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছি, এতে আপনার মাপার জন্য তো পাল্লা থাকবে। তো আমি 50 গ্রাম, 100 গ্রাম বা যতটুকু প্রয়োজন, হাফ কেজি, 100, যতটুকু প্রয়োজন ততটুকু ঢুকাবো।
জি জি
ঢুকানোর পরে এইটা দিয়ে হচ্ছে সিল করব।
জি জি, এই যে আমি এখন সিল করে আপনাদের দেখাচ্ছি।
সিল করে তারপরে আচ্ছা আমাদের একটু দেখিয়ে দিবেন।
কারণ
এভাবে রেখে একটা চাপ দিলেই সিল হয়ে যাবে। দেখেন দর্শক, সুন্দর কিন্তু সিল হয়ে গেছে।
জি
এভাবে কিন্তু আপনি সুন্দর সিল হয়ে গেছে আপনার। এরপরে দেখা গেছে আপনি এটা আর আপনার টানাটানি করলেও খুলবে না। তো যদি কেউ চান যে অল্প পুঁজিতে একটা ব্যবসা করতে চান, তাহলে কিন্তু আপনি অল্প পুঁজিতে মানে 10-12 হাজার টাকা হলেই ডিটারজেন্ট পাউডার নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন।
এই যে জি জি
আর ব্যবসা করতে অবশ্যই অবশ্যই হলে অবশ্যই আসতে হবে ঢাকা চকবাজার, মৌলভীবাজার ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় মন্দিরা এন্টারপ্রাইজ।
জি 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 জি।
তো ঠিক আছে দাদা, ভালো থাকবেন। দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন।